বাহরাইনের মানামা শহরে আগামী 22শে অক্টোবর 2025 থেকে 31শে অক্টোবর 2025 পর্যন্ত এশিয়ান ইয়ুথ গেমসের তৃতীয় আসর অনুষ্ঠিত হবে। এশিয়ার 45টি দেশ এবং এর আনুমানিক 4000 তরুণ ক্রীড়াবিদ এই ক্রীড়াসরে অংশগ্রহণ করবে। আমরা আশা করছি বাংলাদেশ এই 45টা দেশের একটি দেশ হিসেবে অংশগ্রহণ করার যে পদক্ষেপ গ্রহণ করেছে, আপনারা শুভকামনা জ্ঞাপন করবেন এবং শুভকামনা নিয়েই আমাদের অলরেডি একটি দল অলরেডি গমন করেছে। এশিয়ান ইয়ুথ গেমস এর আসরে আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হুমায়ুন কবির বাংলাদেশ দলের শেফ দি মিশন তথা দলনেতা হিসাবে অংশগ্রহণ করছি। আপনারা সকলে অবগত আছেন যে আমি সেনাবাহিনী ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান, পাশাপাশি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির একজন সদস্য এবং কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালনের সুবাদে বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন খেলাধুলার সংশ্লিষ্ট বিষয়ে আমার নিবিড় সম্পৃক্ততা রয়েছে। এরই ধারাবাহিকতায় আসন্ন এশিয়ান ইয়ুথ গেমসে অংশগ্রহণ করতে যাওয়া বাংলাদেশ দলের সকল খেলোয়াড়ের দক্ষতা অর্জন ও কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত করার পাশাপাশি প্রতিযোগিতা সংক্রান্ত সার্বিক বিষয়ে সঠিকভাবে সমন্বয় করতে আমি বদ্ধপরিকর। আপনারা সকলে অবগত আছেন যে এশিয়ান ইয়ুথ গেমসের প্রথম আসর 2009 সালে সিঙ্গাপুরে এবং দ্বিতীয় আসর 2003 সালে চীনের নানজিং শহরে অনুষ্ঠিত হয়। প্রথম এশিয়ান ইয়ুথ গেমসে চারটি ডিসিপ্লিনে মোট 12 জন এবং দ্বিতীয় এশিয়ান ইয়ুথ গেমসে আটটি ডিসিপ্লিনে মোট 19 জন খেলোয়াড় অংশগ্রহণ করে। এবারের আসরে 26টি ডিসিপ্লিনে অনুষ্ঠিত হবে, তন্মধ্যে বাংলাদেশ 13টি ডিসিপ্লিনে অংশগ্রহণ করবে। এই জন্য সর্বমোট 81 জন তরুণ এবং তরুণী খেলোয়াড়, কোচ, ম্যানেজার ও টিম অফিসিয়াল বাহরাইনে যাচ্ছে। এর বিস্তারিত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। অ্যাথলেটিক্স টিমের জন্য পুরুষ দুইজন এবং মহিলা, পুরুষ দুইজন এবং কর্মকর্তা দুইজন, মোট তিনজন। ব্যাডমিন্টন দলের জন্য একজন পুরুষ, একজন মহিলা এবং কর্মকর্তা একজন মহিলা, মোট তিনজন। বক্সিংয়ে সর্বমোট পুরুষ দুইজন এবং কর্মকর্তা দুইজন, মোট ছয়জন। বাস্কেটবল 3 অন 3, এতে মোট প্লেয়ার চারজন, চারজনই পুরুষ এবং দুইজন কর্মকর্তা, মোট ছয়জন। সাইক্লিংয়ে দুজন পুরুষ খেলোয়াড় এবং দুইজন কর্মকর্তা, মোট চারজন। গলফে দুজন খেলোয়াড়, দুজনই পুরুষ, একজন কর্মকর্তা, মোট তিনজন। জুডোতে একজন পুরুষ, একজন মহিলা, মোট দুইজন খেলোয়াড় এবং একজন পুরুষ কর্মকর্তা, মোট তিনজন। কাবাডিতে 14 জন পুরুষ খেলোয়াড় এবং 14 জন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা চারজন পুরুষ এবং একজন মহিলা, মোট 33 জন। সুইমিংয়ে একজন পুরুষ, একজন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা একজন, মোট তিনজন। টেবিল টেনিসে দুজন খেলোয়াড় পুরুষ, দুজন খেলোয়াড় মহিলা, একজন কর্মকর্তা, মোট পাঁচজন। তাইকোন্ডোতে একজন পুরুষ খেলোয়াড়, একজন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা একজন, মোট তিনজন। ভারোত্তোলনের জন্য দুইজন পুরুষ, দুইজন মহিলা, একজন পুরুষ কর্মকর্তা, একজন মহিলা কর্মকর্তা, মোট ছয়জন। রেসলিংয়ে দুইজন মহিলা, একজন মহিলা কর্মকর্তা, মোট তিনজন। এই সর্বমোট পুরুষ খেলোয়াড় 36 জন, মহিলা খেলোয়াড় 24 জন। প্রশিক্ষক বা কর্মকর্তার সংখ্যা 16 জন পুরুষ, পাঁচজন মহিলা, সর্বমোট 81 জন। এশিয়ান ইউথ গেমসকে সামনে রেখে সংশ্লিষ্ট ফেডারেশনের ব্যবস্থাপনায় বাংলাদেশের দলসমূহ জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সার্বিক তত্ত্বাবধানে নিরবিচ্ছিন্নভাবে অনুশীলন চালিয়ে যাচ্ছে, এখনও যাচ্ছে। এ প্রতিযোগিতায় শ্রেয়তর সাফল্য অর্জনের লক্ষ্যে বিভিন্ন ডিসিপ্লিনের ক্রীড়াবিদরা ইতোমধ্যে দেশি এবং বিদেশি প্রশিক্ষকের অধীনে প্রশিক্ষণ চালিয়ে গিয়েছে। তাছাড়াও বিএও এর সুপারভিশন কমিটি খেলোয়াড়দের অনুশীলন পর্যবেক্ষণের পাশাপাশি তাদের দুর্বলতা সংশোধন এবং সর্বোপরি আত্মবিশ্বাস বৃদ্ধির প্রয়াস অব্যাহত রেখেছে।